দেশের মৎস্য সম্পদ উন্নয়নের লক্ষ্যে দু হাজার চব্বিশ পঁচিশ গবেষণা অগ্রগতি পর্যালোচনা ও প্রকল্প প্রস্তাবনা প্রণয়ন শীর্ষক আঞ্চলিক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট চাঁদপুর নদী কেন্দ্র বুধবার সকাল থেকে দিনব্যাপী এ কর্মশালার আয়োজন করে। কর্মশালায় মৎস্য গবেষকরা ইলিশ উৎপাদন বৃদ্ধি সহ নদী ও প্রাকৃতিক জলাশয়ে মৎস্য সম্পদ উন্নয়নে মোট চোদ্দটি প্রকল্প নিয়ে আলোচনা করেন। এর মধ্যে আটটি প্রকল্প চলমান রয়েছে এবং নতুন ছয়টি প্রকল্পের প্রস্তাবনা নিয়ে আলোচনা করা হয়। কর্মশালায় ভার্চুয়ালি প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের মহাপরিচালক ডক্টর অনুরাধা ভদ্র। বিশেষ অতিথি হিসেবে মৎস্য অধিদপ্তরের পরিচালক মোহাম্মদ আনোয়ার হোসেন, সাবেক পরিচালক ও ইলিশ গবেষক আনিসুর রহমান সহ বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট নদী কেন্দ্র চাঁদপুর, উপকেন্দ্র খেপুপাড়া ও রাঙামাটির গবেষকরা এবং বিভিন্ন জেলা ও উপজেলা মৎস্য কর্মকর্তারা অংশগ্রহণ করেন।
স্টেক হোল্ডার যারা থাকে তাদের ওখানে আমরা।
মধ্যে মাত্র বারো বর্গ কিলোমিটার এরিয়া হচ্ছে যে আমার Fish স্যাংচুয়ারি কাপ্তাই লেক।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।